তো কি বলবো ভাই, আমাদের গ্রাম অঞ্চলে মানুষের কথা কি বলবো। এই দেখেন রাস্তার অবস্থা, এত পরিমাণ কাদা, মানে প্রত্যেকটা বাড়ির সামনে তারা যদি তাদের এই কাদা মাটিগুলো চেঁচে বাইরে ফেলে দিত তাহলে কিন্তু এই রোডটা এত খারাপ হতো না। কিচ্ছু বলার নাই। আবার রাস্তায় মনে করেন গোবর টবরও রাখে অনায়াসে, কোনো সমস্যা নাই। এটা সুগন্ধি ছড়ায় আমাদের অঞ্চলে, ঠিক আছে। দেখেন গোবরের সুগন্ধি ছাড়া, মানে ফ্লেভার ছাড়া রাস্তার মানুষ চললে মজা হয় না। এই জন্য মোটামুটি গোবর রাস্তার পাশ দিয়ে সবসময় থাকে, এটা ন্যাচারাল ব্যাপার, এটা তেমন কোনো যায় আসে না মানুষের চলাচল করতে। আর এখন কিন্তু মূলত পৌরসভার মধ্যেই আছি, বাড়াবিল। দেখুন কিন্তু কিছু কিছু জায়গা এত খারাপ অবস্থা সেটা বলার মতো না। এই সামনে একটা জায়গা আছে, এই দেখুন এখান থেকে কি অবস্থা রাস্তার, মানে রাস্তার পাশ দিয়ে কি অবস্থা দেখুন। এই কাদাগুলো যদি একটু টান দিয়ে দিত তাহলে কিন্তু মানুষ অনায়াসে সুন্দরভাবে চলতে পারতো। কে শুনে ভাই কার কথা, ঠিক আছে, কেউ কারোর কথা শোনার টাইম নাই। যার কারণে কিন্তু গ্রামগঞ্জের রাস্তাঘাট দিয়ে চলতে একটু বেশি সমস্যা হয়। আর এইখানে সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে এটা, এই জায়গাটাতে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, মানে পানিটা যে বের হবে এরকম কোনো ব্যবস্থা নাই। বৃষ্টি বাদল হলে এই রাস্তার উপরে হাঁটু পানি পর্যন্ত হয়, তখন কিন্তু মানুষের আর পানিগুলো খুবই নোংরা, জঘন্য নোংরা পানি। এই পানি এই পানি যদি শরীরে লাগে তাহলে কিন্তু মানুষের বিভিন্ন রকম অ্যালার্জি সমস্যা হয়ে থাকে। কিন্তু এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করা হয়নি, যার কারণে এই রাস্তাতে যেতে কি বলবো পথচারীকে অনেক দুর্গম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই যে এরকম ন্যাচারাল যে বিষয়গুলো, এগুলো যদি প্রত্যেকটা বাড়ির সদস্য একটু খেয়াল করে তারা যদি এগুলো পরিষ্কার করে দিত তাহলে কিন্তু মানুষ অনায়াসেই গাড়ি নিয়ে যেতে পারতো। এই যে কাদাগুলো আছে, এই কাদাগুলো যদি একটু টান দিয়ে দিত তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হতো না। যাই হোক, একটু রিকোয়েস্ট থাকবে, যাদের বাড়ির সামনে এরকম কাদা আছে দয়া করে একটু আপনারা নিজ দায়িত্বে নিজ দায়িত্বে এই কাদাগুলো একটু টান দিয়ে দিবেন কোদাল দিয়ে, তাহলে মানুষ কিন্তু খুব সুন্দরভাবে চলাচল করতে পারবে। আর পথচারী যখন সুন্দরভাবে চলাচল করতে পারবে তখন কিন্তু উপর থেকেও একটা দোয়া কিন্তু আপনার উপর বর্ষিত হবে। তো এই মুহূর্তে অবস্থান করছি বউবাজারে। এটা হচ্ছে মূলত বউবাজার, বউবাজার নামে পরিচিত বাড়াবিল বউবাজার। আর এখন আমরা যাব একটু দ্বারকাবাড়ি মোড়ে। এই ব্রিজটা কিন্তু মোটামুটি অনেক বছর ধরে স্থাপিত হয়েছে। আর আমাদের ব্রিজের নিচেই কিন্তু রয়েছে আপনার এক নং বাড়াবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এখানকার পরিবেশটা কিন্তু রাস্তাটি যেহেতু ঢালু সেহেতু কিন্তু এখানকার মোটামুটি অবস্থানটা ভালো আছে রাস্তার পরিস্থিতিটা। বাট কিছু কিছু জায়গা রাস্তাটা অনেকটা ভেঙে গেছে, যেটা ভাঙার প্রথম পর্যায়ে এইটা মানুষ যদি কোনো স্টেপ নিত, তারা আছে যে সরকারি রাস্তা সরকার যেদিন করে দেয় সেদিন হবে, বাট রাস্তা ভাঙার শুরুতে যদি প্রত্যেকের বাড়ির মানুষ এই দেখুন যেখানে ভেঙে গেছে, একটু সতর্কতা অবলম্বন করে দুই একটা বাঁশখুঁটি গেড়ে যদি একটু মাটি দিয়ে দিত, তাহলে কিন্তু এই পরিস্থিতির সম্মুখীন হয় না।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন দারোগাবাড়ি মোড় থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।